আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। যদি এটি আয়তক্ষেত্র হয় তাহলে এর দৈর্ঘ্য হচ্ছে এইটা এবং প্রস্থ বা বিস্তার একই কথা। এটি যদি প্রস্থ বা বিস্তার হয় তাহলে দেওয়া আছে দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, তার মানে এই যে প্রস্থ বা বিস্তার যতটুকু তার তিন গুণ হচ্ছে দৈর্ঘ্য, কিন্তু দৈর্ঘ্যের মানটা আবার দেওয়া আছে আটচল্লিশ মিটার। সুতরাং যদি প্রস্থ বা বিস্তার এক্স হয় তাহলে দৈর্ঘ্য থ্রি এক্স, যেহেতু তিন গুণ বলছে, তাহলে আমরা ধরে নিলাম যে প্রস্থ বা বিস্তার এক্স, প্রস্থ বা বিস্তার এক্স মিটার, সুতরাং দৈর্ঘ্য থ্রি এক্স মিটার, যেহেতু বিস্তারের তিন গুণ বলছে। এখন দৈর্ঘ্য আবার আটচল্লিশ মিটার দেওয়া আছে, তার মানে দৈর্ঘ্য থ্রি এক্স মিটার সমান লেখা যায় আটচল্লিশ মিটার। সুতরাং এক্স এর মান তাহলে কত হবে? আটচল্লিশ ভাগ তিন, তিন ষোলো আটচল্লিশ, অর্থাৎ এটি হচ্ছে প্রস্থের মান। দৈর্ঘ্য আটচল্লিশ মিটার দেওয়া আছে এবং প্রস্থ, সুতরাং প্রস্থ লেখা যায় প্রস্থ বা বিস্তার আটচল্লিশ মিটার। এখন আমাদের প্রশ্নে চেয়েছে পরিসীমা, এটি কিন্তু ক্ষেত্রফল নয়, পরিসীমা চেয়েছে। তার মানে পরিসীমা বের করতে হলে আমরা যেহেতু দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ মিটার, তার মানে এ পাশেও আটচল্লিশ মিটার, আর এক্স এর মান ষোলো, তার মানে এ পাশেও ষোলো, এ পাশেও ষোলো, দুই পাশে। অর্থাৎ পরিসীমার সূত্রটা হচ্ছে আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটি হচ্ছে পরিসীমার সূত্র। টু কেন? টু হচ্ছে দুই পাশে, এই জন্য টু, তার মানে টু দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ, প্রস্থ ষোলো মিটার, অর্থাৎ টু ইন্টু এই দুইটাকে যোগ করলে আমরা পাচ্ছি ছয় আটে চোদ্দ, হাতে এক, এক আর এক দুই, আর চার ছয়, তার মানে চৌষট্টি মিটার। অর্থাৎ দুই দ্বারা গুণ করলে আমরা পাচ্ছি একশো আঠাশ মিটার। সুতরাং আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা হচ্ছে একশো আঠাশ মিটার। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। আমরা জানি যে ক্রিকেট খেলায় এগারো জন মোট প্লেয়ার থাকে একটা দলে, কিন্তু আউট করতে হয় দশ জনকে, অর্থাৎ একজনকে আউট করতে হয় না। সো এখানে যদি মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হয়, তার মানে বোল্ড আউট হলো কতজন? বোল্ড আউট হয়েছে, বোল্ড আউট হয় যেহেতু মোট উইকেট দশ, তাহলে দশকে যদি আমরা এই অর্ধেক বলছে, বোল্ড আউট হয় অর্ধেক, দুই দ্বারা ভাগ করি তাহলে বোল্ড আউট আমরা পেয়ে যাব, পাঁচজন বোল্ড আউট হয়। এখন তাহলে বাকি পাঁচজন কি হলো? বাকি পাঁচজন হচ্ছে স্ট্যাম্প আউট হলো এবং কট আউট হলো। কিন্তু বলছে এখানে স্ট্যাম্প আউট যতজন হয়েছে তার দেড় গুণ হচ্ছে কট আউট হলো। এখন ধরি আমরা যে স্ট্যাম্প আউট হলো, স্ট্যাম্প আউট হয় একজন, সুতরাং দেড় গুণ যদি কট আউট হয়, কট আউট হয়, কট আউট হলো দেড় গুণ, এক্স এর দেড় গুণ, তার মানে হচ্ছে দেড় গুণ এটা, তার মানে আমরা লিখতে পারি যে এক্স ইন্টু দুই একে দুই আর এক তিন, থ্রি এক্স, দেড় গুণ মানে হচ্ছে থ্রি বাই টু, অর্থাৎ এতজন থ্রি এক্স বাই টু, এটি হচ্ছে কট আউট। তার মানে আমরা যদি এখন এই স্ট্যাম্প আউট আর কট আউট যোগ করি তাহলেই যে বাকি পাঁচজন আউট হলো সেটি আমরা পাবো। তো প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে একজন হচ্ছে স্ট্যাম্প আউট হলো যোগ কট আউট হলো কতজন, three x by two, three x by two, এই বাকি অর্ধেক তার মানে সমান হয়ে গেল। স্ট্যাম্প আউট এবং কট আউট দুটো যোগ করলেই বাকি অর্ধেক যে আছে এটা হচ্ছে আমরা পেয়ে যাব। তাহলে লসাগু হচ্ছে দুই, two x plus three x five x divided two equal to পাঁচ, অর্থাৎ এখানে এক্স এর মান হচ্ছে Five into two divided five, পাঁচ পাঁচ কাটে, সুতরাং এক্স এর মান হচ্ছে দুই। এখন এটি হচ্ছে স্ট্যাম্প আউট হলো, যেহেতু এক্স এর মান টু, স্ট্যাম্প আউট হলো একজন, তার মানে দুইজন হচ্ছে স্ট্যাম্প আউট হয়েছে। আর কট আউট চেয়েছে প্রশ্নে, প্রশ্নে চেয়েছে কট আউট হলো কতজন। তো আমরা কট আউট পাচ্ছি হচ্ছে, কট আউট হলো এই যে কট আউট হয়েছে এতজন, থ্রি এক্স বাই টু, তার মানে এক্স এর মান যেহেতু আমরা দুই পেয়েছি, সো দুই যদি এই এক্স এর জায়গায় বসিয়ে দেই তাহলে পাচ্ছি হচ্ছে তিনজন, অর্থাৎ কট আউট হলো মোট তিনজন। সুতরাং এই প্রশ্নের উত্তর হচ্ছে তিনজন।